আজ আমি আপনাদেরকে খুবই আনকমন এবং ঝটপট একটি রেসিপি দেখাবো, সেটি হলো ডেট মিল্কশেক। ডেট মিল্কশেক বানাতে যা যা লাগছে: ice cube, vanilla ice cream, খেজুর, চকলেট সিরাপ এবং এক গ্লাস দুধ। ব্লেন্ডার মেশিনে খেজুর নিয়ে নিচ্ছি। খেজুরটি বীজ ছাড়ানো। খেজুরে আছে জুস, ফসফরাস, পটাশিয়াম, আয়রন। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম। এখন আমি দিয়ে দিচ্ছি আইস কিউব। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চকলেট সিরাপ, অল্প একটু দিয়ে দিচ্ছি। দর্শক, এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো RFL juice jug. এই jug 100% food grade material দিয়ে তৈরি এবং সম্পূর্ণ বিপিএ ফ্রি হওয়ায় খুব সহজেই আপনি গরম পানি, ঠান্ডা পানি অথবা জুস এই জগে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং এই জগ পরিষ্কার করতে খুবই সহজ। এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এখন আমি খুব সুন্দরভাবে ব্লেন্ড করব। যেহেতু আমি খেজুর নিয়েছি তাই 5 থেকে 6 বার ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করতে হবে। দর্শক, আমি এখন অল্প পরিমাণে দুধ দিব। আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। দুধ দেওয়াতে ফ্লেভার অনেক সুন্দর হবে। আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিং করা হয়ে গেছে। এখন একটি গ্লাস নিয়ে নিচ্ছি। এই যে আমি চকলেট সিরাপ নিয়েছি, এই চকলেট সিরাপ দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। গ্লাসের ভিতরে চকলেট সিরাপ দিয়ে গার্নিশিং করছি। দিয়ে দিচ্ছি খেজুর, একটু আইস কিউব দিয়ে দিব।
এবার মিল্কশেকটি গ্লাসে ঢেলে নিচ্ছি। অনেক কালারফুল হয়েছে এবং বাচ্চারা তো অবশ্যই খেতে চাইবে। ইভেন যারা কোনো খাবারই খেতে চায় না, যাদের আন্ডারওয়েট, তাদের ক্ষেত্রে এই খাবারটি অর্থাৎ এই পানীয় বেশ উপকারী। এখন একটি স্ট্র দিয়ে দিচ্ছি। দর্শক দেখে নিলেন, খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার, পুষ্টিকর ও সুস্বাদু ঝটপট এই রেসিপি ডেট মিল্কশেক। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আরএফএল জুস জগ নিবেদিত Sorbot Somahar অনুষ্ঠান। আগামীকাল নতুন রেসিপি নিয়ে একই সময়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Deepto TV র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।